কেননা এই জুমাটাই হতে পারে আমার জীবনের শেষ জুমা, কথা বলেন ঠিক না বেঠিক? আপনারাও যে শুনতে আসছেন, আপনাদেরও হতে পারে এই জুমাটাই জীবনের শেষ জুমা। এই যে আমরা এই যে আজকে রমজান মাসে আসতে পেরেছি, এই রমজান পেলাম, আগামী রমজান পাবো কি না এটার কোনো গ্যারান্টি নেই, এটার কোনো ওয়ারেন্টি নেই। এই যে একটা ঘড়ি যিনি বিক্রি করছে, উনিও এটার গ্যারান্টি দিচ্ছে, হুজুর 6 মাস কোনো টেনশন নাই, ঠিক না বেঠিক? এই যে একটি মোবাইল, এটাকে 1 বছরের জন্য ওয়ারেন্টি দেয়, 1 বছর কোনো টেনশন নাই। অথচ আপনার জীবনটা এই মোবাইলের চাইতে কি অনেক দামি না? কথা বলে না কেন আপনারা? এইখানে থাকতে গেলে বাবাজি কথা বলতে হবে। এই মোবাইলটা 15,000 টাকা, 17,000 টাকা দাম, এটার ওয়ারেন্টি দিছে। এটার চাইতে কিন্তু আপনার জীবনটা অনেক মূল্যবান, দামি। কিন্তু আপনার জীবনের ওয়ারেন্টি নাই কেন? আপনার জীবনের গ্যারান্টি নাই কেন? এ কথা কি আল্লাহ কোরআনে বলে নাই? রব্বুল আলামিন বলেন, আমার ভাইরা গভীর কান লাগান। রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার।